সবাইকে স্বাগত। আজ চলে এসেছি সাপবাড়ির মেলা। তো এটা হচ্ছে সোনারগাঁয়ের মোগরাপাড়া বাজারে। প্রতি বছরই এই মেলাটি হয়। এটি একটি প্রাণের উৎসব। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে টমটম, সেই গাড়ি নিয়ে বসেছে একজন। গ্রামে যে মাটিতে মাদুর পেতে চট বিছিয়ে বিভিন্ন দোকান বসে, সেই ঐতিহ্যটা এখনও দুই হাজার পঁচিশ সালেও ধরে রেখেছে দোকানিরা। তারা রাস্তার পাড়ে এভাবেই বসেছে হরেক রকম খাবার, খেলনা নিয়ে, মিঠাই মন্ডা নিয়ে। কেউ কেউ এখানে নাচে গানে মত্ত হয়েছে এবং তারা খুবই আমোদ ফুর্তি করছে। এখানে জিলাপির দোকান, অসংখ্য অসংখ্য জিলাপি এবং মিষ্টান্ন নিয়ে বসেছে। দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল আকৃতির পুতা মিষ্টি, এক একটা প্রায় দেড় থেকে পাঁচ কেজির মধ্যে। আর জিলে জিলাপির দোকান দোকানে মানুষের অনেক ভিড়। এই মিষ্টিগুলোর ওজন পাঁচ কেজি এক একটা, যা একা খাওয়া খুবই অসম্ভব। তো দেখার জন্য, খাওয়ার জন্য চলে আসতে পারেন। এই মেলাটার মূল আকর্ষণ হচ্ছে মেলাতে বিহারিদের আগমন। ঢাকা থেকে অনেক বিহারিরা এই মেলাতে চলে আসে এবং তারা এখানে উৎসবে অংশগ্রহণ করে। তবে বর্তমানে এই মেলার জৌলুস যেই বিহারি, তারা তেমন আর অংশগ্রহণ করছে না, লোকজন অনেকটাই কম। তারপরেও এলাকার মধ্যে এটা ব্যাপক জনপ্রিয় একটি উৎসব, সাপবাড়ির মেলা মোগরাপাড়া বাজারে। তো দেখছেন বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে দোকানিরা বসেছে, মাটির, পিতলের, তারপর খেলনা, হাঁড়ি পাতিল, দা বটি, সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে এবং মানুষের ভিড়ও রয়েছে এখানে। ক্রেতাদের আগমন ধীরে ধীরে বাড়ছে। যত রাত হবে তত দর্শনার্থী এখানে বৃদ্ধি পাবে। আর সাপবাড়ির মেলাতে সবচেয়ে বড় আকর্ষণ থাকে গ্রামীণ ঐতিহ্যবাহী যে খেলনাগুলো এবং গ্রামীণ মেঠো পথে বসে তারা বিক্রি করে। প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে তারা বসে এবং রাস্তায় রাস্তায় দোকানিদের ভিড় থাকে। এখানে আগরবাতি, মোমবাতিও বিক্রি হয়। আমরা এখন সাপবাড়ির যেই ওরুসের মেইন স্পটটি সেখানে যাচ্ছি। এর ভিতরেই সাপবাড়ির মেইন স্পটটি। আর এর পাশেই যেটা আমরা দেখতে পেলাম, অনেক দোকানিরা পাকা বেল নিয়ে বসেছে। সেই বেলগুলো এই সাববাড়ির মেলার সময় বিক্রি হয়। বেল পাকা কেনার জন্য অনেকেই ভিড় করে। দেখতে পাচ্ছেন অসংখ্য বেল। এই বেল দিয়ে শরবত খাওয়া হয়, শরবতের বেল। খুবই সুস্বাদু এই বেলগুলো। আর বললাম তো, জিলাপির দোকানের সংখ্যা গুণে শেষ করা সম্ভব নয়। অনেকেই আবার এখানে সাহায্যের জন্য বসেছে। ঝিলিমিলি এই বেলুন নিয়ে অনেক দোকানি হেঁটে হেঁটে বিক্রি করছে। বাচ্চাদের আগমন খুব একটা চোখে পড়েনি, তবে উঠতি বয়সী ছেলে মেয়েদের সংখ্যাই বেশি। আর এতে বয়স্কদের ভিড়ও দেখা যায়। এটা হচ্ছে সোনপাপড়ি। তো প্রত্যেকটা খাবারই এখানে মুখরোচক এবং দেখতে খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন দর্শক সমাগম এবং মেটো পথে কিভাবে তারা দোকান পেতেছে। গ্রামীণ ঐতিহ্যের ঘ্রাণ এই মেলাতে গেলে পাবেন। তবে এটা থাকবে আরও এক সপ্তাহের মতো। রাস্তার পারে পারে অসংখ্য দোকান, যা গুণে শেষ করার মতো নয়। আমি ভিডিও লং হবে সেজন্য একটু ছোট করেই আপনাদের দেখাচ্ছি। এগুলা দেখছেন গ্রামের খেলনা, খুবই কম দামে এবং বাচ্চাদের খুবই আনন্দ দেওয়ার জন্য তারা বসেছে। আর লোকজনও সেগুলো কিনছে খুবই কম দামে, অল্প অল্প পুঁজিতে তারা ব্যবসা করছে। দেখতে পাচ্ছেন একটি শিশু গ্রামীণ এই খেলনা নিয়ে কিভাবে হেঁটে যাচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটি দোকানি প্লাস্টিকের যে খেলনা, ওই খেলনা নিয়ে বসেছিল। আর এখানে অনেক ক্রেতারাই চুড়ি কিনছে, হাতের চুড়ি, কাচের চুড়ি। এখন সচরাচর সে এটা দেখা যায় না। এই মেলাতে গেলে আপনারা এটাও দেখতে পাবেন এবং দেখতে পাবেন অসংখ্য দোকানে প্লাস্টিক, পিতল, টিন, বিভিন্ন ধরনের ধাতব দিয়ে তৈরি খেলনা এবং সবচেয়ে বেশি পাবেন জিলাপির দোকান। জিলাপি, পেঁয়াজি এবং বুরিন্দা, বিভিন্ন মিষ্টান্ন জাতীয় জিনিস। আর এটা বাচ্চাদের জন্য যেই খেলনার আইটেমগুলো, সেগুলো রাস্তার পাড়ে মাদুর বিছিয়েই বিক্রি হচ্ছে বেশি। আর এখানে শুধু আকর্ষণীয় একটা জিনিসই পাবেন আপনাদের খেলাধুলার জন্য, সেটা হচ্ছে চড়ক গাছ, নৌকা। এই দুটাতে ওঠার জন্য অনেক ভিড় দেখলাম। সবাই এখানে একটু উঠে বিনোদন উপভোগ করার জন্য এসেছে এবং তারা চেষ্টা করছে কার আগে কে উঠতে পারে। দেখছেন জনসমাগম কতটা হয়েছে।
সময় বাড়ছে আর জনসমাগম বাড়ছে। আপনারা কাল থেকে একটু জনসমাগম কম হবে এবং চলে আসতে পারেন এবং ঘুরে যেতে পারেন সাববাড়ির মেলা। এটা খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটা মেলা হয়, যেখানে দোকানের সংখ্যা হাতে গুনে শেষ করতে পারবেন না এবং লোকের সংখ্যাও প্রচুর হয়। তবে এবছর একটু পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে লোক সমাগম কম হয়েছে। ঢাকা থেকে বিহারি।